হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব পার্টস অফ স্পিচ কাকে বলে। চলুন শুরু করা যাক। পার্টস অফ স্পিচ অর্থ পদ প্রকরণ অথবা পদের প্রকারভেদ। পার্টস অফ স্পিচ ইংরেজি ভাষার শব্দসমূহকে যে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে তাদেরকে পার্টস অফ স্পিচ বলে বা পদ প্রকরণ বলে। পার্টস অফ স্পিচ ৮ প্রকার। ১ নম্বরে নাউন বিশেষ্য, ২ নম্বরে প্রনাউন সর্বনাম, ৩ নম্বরে অ্যাডজেক্টিভ বিশেষণ, ৪ নম্বরে ভার্ব ক্রিয়া, ৫ নম্বরে অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, ৬ নম্বরে প্রিপোজিশন পদময়ী, ৭ নম্বরে কনজাংশন সংযোজক অব্যয়, ৮ নম্বরে ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়। তো আজকে আমরা শিখলাম পার্টস অফ স্পিচ বা পদ প্রকরণ বা পদের প্রকারভেদ কাকে বলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই পেজটি যদি কারো প্রয়োজন হয় এবং বুঝতে যদি কোনো কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, এবং এই পেজটি যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখবেন পেজ PUS, অর্থাৎ পার্টস অফ স্পিচ। জাস্ট কমেন্টসে লিখবেন, আমি অবশ্যই এই পেজটি PDF অথবা ইমেজ আকারে দিব ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন সবাই। Thank you watching for my video.